নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আজ বানাচ্ছিলাম সুজির পরোটা। তো প্রথমে শর্টসে দিয়ে দিয়েছি, আমার বর খেয়ে রিভিউও দিয়ে দিয়েছে। তো আজকে রেসিপিটা দেখো কেমন করে বানাই। জল গরম করে নিচ্ছি কড়াইয়ে, তার মধ্যে লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে জলটা ভালো করে নেড়ে নিতে হবে। দিয়ে হালকা উষ্ণ গরম হয়ে যাবে যখন, তখন ওই সুজিটা দিয়ে নিতে হবে। সুজি দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তেই থাকতে হবে, কারণ সুজি দলা পেকে যায়। ওই দলা পেকে গেলে কিন্তু ছাড়ানো মুশকিল হয়ে যাবে। সেই জন্য সুজিটা দিয়ে দিয়েই নাড়তেই থাকতে হবে। এক হাতে দিতে হবে, এক হাতে নাড়তে হবে। তো দেখো নাড়তেই থাকছি, এটাকে এখন নাড়তেই থাকতে হবে যতক্ষণ না এটা ময়দার মতো হয়ে যাবে। দেখো আমি নাড়তে নাড়তে এরকম যখন দেখবা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তখনই জানতে হবে এটা হয়ে গেছে। এটাকে এবার একটা পাত্রে ঠান্ডা করে নিতে হবে, কারণ প্রচণ্ড গরম। আর এখানে একটু বাটিতে রুল ময়দা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে মাখতে হবে। একদম ঠান্ডা করে নেবেন, হালকা একটু ঠান্ডা হলে এরকম হালকা করে একটু ময়দা দিয়ে দিয়ে এটা মাখতে হবে। ময়দা দিয়ে না মাখলে এটা একটু আঠালো ভাবটা হবে না, যার জন্য ময়দাটা দিতে হবে। আর একটু গরম থাকতে থাকতে মাখতে হবে, না তো শক্ত হয়ে যাবে। তো আমি হাত দিতে পারছিলাম না, প্রচণ্ডই গরম ছিল। শীতকাল হলে এত কষ্ট হয় না, ঠান্ডার দিনে গরমে হাত দেওয়া যায়, কিন্তু গরমের দিনে গরম যেন আরও বেশি হয়। আর সুজি তো হাতে সেটে যাচ্ছিলো বারবার, সেই জন্য মাখতে প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো। তো হালকা রুল ময়দা দিয়ে মেখে দেখো গুলি করে নিয়েছি রুটির মতো, দিয়ে রুল ময়দা দিয়ে বেলতে হবে। সুজির রুটি যেহেতু, এই জন্য এরকম ফেটে ফেটে যাচ্ছিলো। ভালো পারলে ভালোভাবেও বেলতে পারো। দেখো এক একটা এক এক রকম অঙ্গ হয়ে গেছে। তো এইভাবে বেলে নিয়ে কড়াই দিয়ে দিতে হবে। তো এক পিঠ একটু তাতা হয়ে গেলেই আরেক পিঠ উল্টে দিতে হবে, যেমন করে মানে পরোটাটা ভাজে সেইভাবে। দিয়ে ওই পিঠে হালকা করে একটু তেল দিয়ে নিতে হবে। কেউ যদি বেশি তেল পছন্দ করো বেশিও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা ভালো লাগে সে সেটা দিবে। আমরা এই যে অল্প অল্প করে তেল দিয়ে এটাকে গোটা রুটিটাতেই লাগিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর ফুলে উঠছে রুটির মতো। তো দুদিকেই তেল লাগিয়ে নিতে হচ্ছে।
দিয়ে আস্তে আস্তে এভাবে প্রেস করে করে পরোটাটাকেও সুন্দরভাবে ভেজে নিতে হবে। হালকা একটু লাল লাল করতে হবে, বেশি লাল করলে সুজি তো শক্ত হয়ে যাবে বেশি লাল করে ভাজলে, সেই জন্য হালকা একটু একটু লাল হলেই সেটাকে ভেজে তুলে নিতে হবে। খুব বেশি লাল করা যাবে না। এই যে এরকমভাবে লাল করে এভাবে তুলে নিতে হবে। তো আমার বরের তর সইল না, আমি ভাজা বন্ধ করে আগে ওকে দিচ্ছি, না তো তো ও বারবার বলেই যাচ্ছে দাও দাও, তখন আমাকে আর ভিডিও করে দিচ্ছিল না, সেই জন্য আমি বলছি নাও আগে খেয়ে নাও, তারপর আবার বানিয়ে দিও ভিডিও। তো আলুর তরকারিটা আমি আগেই করে রেখেছিলাম, কেউ আলুর তরকারি দিয়েও খেতে পারো, কেউ অন্য কিছু তরকারি করলে সে তরকারি দিয়েও খেতে পারো, যার যেটা ভালো লাগে। আমি আলুর তরকারি করে রেখেছিলাম। তো কেমন হয়েছে সুজির রুটিটা সবাই জানিও। আমার বর তো প্রথমে খেলো, তো জানিয়ে দিল রিভিউটা, তোমরাও জানিও।
কেমন হয়েছে?
দারুণ।